ফরিদ আহমদ, যুগ্ম সম্পাদক আবুল কাশেম, টুকের বাজারের সভাপতি, টুকের বাজার ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ শফিকুর রহমান, আমাদের মধ্যে উপস্থিত যুবদলের যুগ্ম সদস্য সচিব, সাধারণ সম্পাদক জনাব মকসুদ আহমদ সহ উপস্থিত মুরব্বিয়ান এবং আমার ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কালাম ভাইয়ের সাথে স্মৃতিগুলি অনেক তাজা এখন। তাজা এই জন্য যে পাঁচ অগাস্টের পরে খুব বেশি সময় যায় না এখন। তার আগে দীর্ঘ সময় বিএনপির হাজারো লক্ষ নেতাকর্মী সারা দেশে আন্দোলনে ছিল, কষ্টের মধ্যে ছিল, নিপীড়নের মধ্যে ছিল। নেতা হিসাবে বা কর্মী হিসাবে যারা নিষ্ক্রিয় তাদের সাথেও সপ্তাহ দুই সপ্তাহ পরে পরে কোর্টের বারান্দায় সবার সাথেই সবার দেখা হয়। আর যারা সক্রিয় ছিলেন তাদের কথা তো আলাদা। কালাম ভাই সদর বিএনপির জন্য, সিলেট বিএনপির জন্য এতই অপরিহার্য ছিলেন যে তার এই বয়সেও অসুস্থতার মধ্যেও যখন সিলেট সদর বিএনপি পুনর্গঠনের সময় আসে সর্বশেষ, তখন তাকেই দল আহ্বায়কের গুরুদায়িত্ব অর্পণ করে এবং তার উপরে দলের আস্থার প্রমাণটা তিনি এইরকম ভাবে দিয়েছেন, অতীতে কোনোদিন সিলেট সদর বিএনপির ওয়ার্ড পর্যায়ের কমিটি পুনর্গঠনের জন্য প্রতিটি ওয়ার্ডে আহ্বায়ক গিয়েছেন, সদর উপজেলার আহ্বায়ক। আমার অন্তত এরকম কোনো নজির জানা নেই। এবং বহুগুলিতে বহু সভায় আমাকেও তিনি নিয়ে যেতেন। আমি নিজেও এই সদর উপজেলার ওয়ার্ড পর্যায়ের কমিটিতে অন্তত বিশ পঁচিশটাতে আমারও যাওয়া লেগেছে ওনার কারণে, আর উনি তো প্রত্যেকটাতে গিয়েছেন। তারপরেও তার আফসোস থাকতো, প্রায় আমাকে ফোন করে বলতেন, ভাই এত সদস্যের কমিটি দেয় নাই, এখন পর্যন্ত কমিটি দেয় নাই, এখন পর্যন্ত প্রস্তুতি সভা করে নাই। এগুলি নিয়েই তার আশা ছিল। এবং কমিটি করার পরেও কমিটি করার পরেও সদর উপজেলা বিএনপির কর্মকাণ্ড সন্তোষজনক কিনা, প্রত্যাশিত মাত্রায় সক্রিয় কিনা, এগুলি নিয়ে তিনি প্রায় আলাপ করতেন।